এইমাত্র অপু বিশ্বাস ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্টে শাকিবকে উকটাতে দেখা গেল। এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সোফায় বসে অসাধারণ লুকে শাড়ি পরনে ফেসবুকে চালাতে দেখা গেল। এরকম লুকে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোফায় বসে শাকিবকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্টে উকটাতে। অপু বিশ্বাস শাকিবকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর জন্য উকটাচ্ছে ইতিমধ্যেই দেখা গেল অপু। ভিডিওটি মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাস শাকিবকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর জন্য দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।